বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু বলতে আসিনি, আমি খুব বেশি বক্তব্য অনেকে শুনিনি, আমি যতটুকু শুনেছি আমার ভালো লেগেছে। আমাদের আরিফ সদর আমাদের নগর যুব দলের আহ্বায়ক ভালো বলেছেন, সাগর তো বলে ভালো, বাট আমার কাছে মনে হচ্ছে আরিফ প্রস্তুতি নিয়ে এসছেন। এখানে আমাদের মহিলা দলের যিনি নেত্রী, আমি তার কাছ থেকে আরো ভালো আলোচনা প্রত্যাশা করেছিলাম। আমার কাছে মনে হয়েছে উনি খুব বেশি প্রস্তুতি নিয়ে আসেননি। তো এখানে আসলে শিক্ষক যদি প্রস্তুতি না নিয়ে আসে, ছাত্ররা ধরে ফেলে যে কোন শিক্ষক কিভাবে। ও আচ্ছা, উনি ভালো বলে, কবিতা টবিতা ভালো পড়ে, তো ভালো বলে। আর ওই আজিজুর চাচা বলছিলেন, আমি মাকে বলছিলাম যে বাস্তবতা হচ্ছে কি, সতেরো বছর যাবৎ তো আমরা আন্দোলন সংগ্রাম করছি, জাগতিক কাঠামোর মধ্যে থেকে যদি আমরা বলি, হ্যাঁ, তাহলে আসলে এখনো পর্যন্ত আমরা সফল হতে পারিনি। তো আমাদের দুর্ভাগ্য যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন শ্রেণীর পরামর্শ পাই, পরামর্শ শুনি, হ্যাঁ, কিন্তু আমাদেরও মনে একটা কষ্ট আছে। আমাদের কষ্টটা কোথায় জানেন? আমাদের কষ্টটা হচ্ছে সতেরো বছর যাবত যে আন্দোলন করছি, আমাদের এত সহকর্মী জীবন দিল, এত সহকর্মী পঙ্গুত্ব বরণ করলো, এত সহকর্মী স্বাভাবিক জীবন থেকে বঞ্চিত হলো, কিন্তু এই গণতন্ত্র তো শুধু বিএনপির জন্য নয়, এই ভোটের অধিকার তো শুধু বিএনপির কর্মীর জন্য আমরা ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য লড়াই করছি না। আমাদের লড়াই তো সমগ্র বাংলাদেশের জন্য, আঠারো কোটি মানুষের জন্য। প্রশ্ন হচ্ছে সমাজের শ্রেণী পেশার মানুষের জন্য যে আমরা লড়াইটি করছি, তাদেরকে আমরা কতটুকু পাচ্ছি আমাদের আন্দোলন সংগ্রামে? হ্যাঁ, একেবারে পাচ্ছি না তা না, অবশ্যই তারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে বিগত সাতই জানুয়ারি প্রহসনের দামি নির্বাচন প্রত্যাখ্যান করেছেন, আমাদের বড় বড় সমাবেশগুলোতে তারা উপস্থিত হয়েছেন, এটা ঠিক আছে। কিন্তু দেখেন, আজকে এই দুর্নীতির কথা যদি আমরা বলি, যেটা আজকে প্রতিপাদ্য বিষয়, তার যে গূঢ়ার্থ, গূঢ়ার্থটা কি? বাংলাদেশের অর্থনীতি বলেন, বাংলাদেশ জাতি হিসেবে, রাষ্ট্র হিসেবে একটি কাঠামোর মধ্যে যে টিকে আছে কিংবা দাঁড়িয়ে থাকবে, সকল কিছুই আসলে দুর্নীতি গ্রাস করে ফেলছে। এটাই তো মূল কথা, মূল আলোচনার বিষয়টি হচ্ছে এইটা। তো এখানে এই বাঁধ তো আসলে মহাজাগতিক দেশ রক্ষা বাঁধ খেয়ে ফেলছে। তারা জানে যে বাঁধের গুরুত্বটা কি। সাইক্লোন যখন হয়, যখন জলোচ্ছ্বাস হয়, সমুদ্রের পানি যখন বড় ঢেউ আকারে যখন একবারে গ্রাম থেকে গ্রাম প্লাবিত করে ফেলে, তখন ওই বড় বাঁধটি আপনার পানি থেকে ওই গ্রামকে আপনাকে রক্ষা করে। আমরা কক্সবাজারে গেছি না, মেরিন ড্রাইভ, আমরা মেরিন ড্রাইভ দিয়ে যেটাতে আমরা হিমছড়িতে যাই, টেকনাফ থেকে যাই, মেরিন ড্রাইভটা আসলে বাঁধ। সমুদ্রের পানি যেন কক্সবাজার শহরে না ঢুকতে পারে সেই কারণে উঁচু করে ওই রাস্তাটা, ওটা কিন্তু বাঁধ নয়, এটা নাম এখন মেরিন ড্রাইভ এমনভাবে চওড়া করে বানানো হচ্ছে যাতে করে এখানে যেতে পারে। আপনারা যারা কুয়াকাটায় গেছেন, কুয়াকাটায় সি বিচে আপনি যে ঢুকতেছেন, ওটা কিন্তু অরিজিনালি বাঁধ।
বাঁধটা কেন? বাঁধটা হচ্ছে ওই জনপদকে রক্ষা করবার জন্য। তা এই যে বাঁধ, দেশ রক্ষা বাঁধ, দেশ রক্ষা বাঁধ খেয়ে ফেলেছে কথা তো ঠিক না, দেশই তো খেয়ে ফেলেছে। আজকে দেশ কতটুকু অবশিষ্ট রয়েছে, এই যে দেশ রক্ষা বাঁধ খেয়ে ফেলেছে এটা দুই হাজার চোদ্দ সালে আপনি বলতে পারতেন, দুই হাজার আঠারো সালে বলতে পারতেন কিছুটা অবশিষ্ট আছে। আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আপনি এত বেশি আশাবাদী হবার কোনো কারণ নেই যে দেশ রক্ষা বাঁধ আপনাকে রয়ে গেছে এবং সে দেশ আপনাকে রক্ষা করবে। প্রশ্ন হচ্ছে দেশ হিসেবে এই দেশ টিকে থাকতে পারবে কিনা, এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আজকে যে কথাটি আপনারা বিভিন্ন বক্তা বলতে চেয়েছেন, দেখেন আমি তো মনে করি যে এই যে ব্যক্তি বেনজিরকে, ব্যক্তি জেনারেল আজিজকে সমালোচনা করবার কোনো প্রয়োজন নেই। এরকম হাজারো আজিজ, হাজারো বেনজির কিন্তু এই সমাজে বর্তমান যখন ধরা পড়ে তখন বড় বড় কথা হয়। ওবায়দুল কাদের সাহেব বলেন এর দায় দায়িত্ব আমরা নেব না। কেন? তোমার যে সিলেকশন প্রসেস, তোমার গোয়েন্দা সংস্থা এখানে রিপোর্ট দেয় না কার অতীত কেমন, তার ইন্টিগ্রিটি কেমন, সে জীবনে সৎ কিনা, এগুলো তো সবকিছুই থাকে, তার ট্র্যাক রেকর্ড থাকে না। তাহলে আপনি কেমন মানুষকে সিলেক্ট করলেন, আপনি কেমন মানুষকে একটা শৃঙ্খলা বাহিনীর প্রধান বানালেন যিনি তার জীবনে এত অনিয়মে, তাহলে আজকে যিনি সর্বোচ্চ পর্যায় থেকে অনিয়ম করছেন, দেখা গেল পেছন দিকে যদি দেখা যায় তাহলে আরো অনিয়ম এর প্রশ্ন এটা উঠে আসবে। সে তো ব্যক্তি আজিজ কিংবা ব্যক্তি আহ বেনজিরকে সমালোচনা করে লাভ নেই। যারা বেনজিরকে তৈরি করেছেন, যারা আজিজকে তৈরি করেছেন, যারা বেনজির এবং আজিজকে বড় হতে দিয়েছেন, বারবারন্ত করেছেন, আজকে তাদের তাদের শাস্তি হওয়া উচিত। আজকে এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে? কারণ আপনি দেখেন সর্বসাকুল্যে আঠারো থেকে বাইশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। আজকে আমি এয়ারপোর্টে অনেক দীর্ঘ সময় অপেক্ষা করছিলাম, আমাদের প্রধানমন্ত্রী, ডামি ভোটের প্রধানমন্ত্রী, ডামি প্রধানমন্ত্রী আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই, যিনি পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী আগামীকাল শপথ গ্রহণ করবেন, সেই কারণে উনি ভারতে গেলেন এবং ভিভিআইপি মুভমেন্টের কারণে সকল ফ্লাইট যে আন্তর্জাতিক বিমানবন্দর কার্যত দুই ঘন্টা বন্ধ থাকলো। তো ন্যাচারালি অনেকের সাথে কথাবার্তা হচ্ছে এরকম এই ব্যাপার, সকলের আলোচনার বিষয়বস্তু দেখেন, লোকে বলে যেমন যে আমরা ব্যর্থ, বিএনপি ব্যর্থ, বিএনপি কিছু করতে পারলো না। আবার আপনি খুঁজে দেখেন বিএনপি আসলে আশার জায়গা। বিএনপির কর্মী যেখানে থাকবে, বিএনপির নেতা যেখানে থাকবে, মানুষ ঘুরে ফিরে এসে বলবে কি করতেছেন আপনারা, কিছু করতে পারতেছেন না, এত জনসমর্থন আপনাদের, তারপরেও কেন কিছু হয় না? তার মানে কি, মানুষ আসলে আপনার আমার দিকেই তাকিয়ে আছে।
সে কিছু করবে না, সে কিছু করতে পারছে না, সে মনে করে বিএনপি তাকে উদ্ধার করবে, সেটা সে বিশ্বাস করে। কিন্তু যত কথাই বলেন না কেন সেটি সে বিশ্বাস করে বলেই কিন্তু বারবার আসলে আপনার আমার কাছে ছুটে আসে, সমালোচনা করে, বিএনপিকে দিয়ে কিছু হবে না, বিএনপি ব্যর্থ। বিএনপিকে দিয়ে হবে এবং বিএনপিকে পারতে হবে বলেই কিন্তু এত কথা এবং এত লেখা। প্রশ্ন হচ্ছে বিএনপিকে হবে না, না বিএনপিকে দিয়েই হবে, আর কাউকে দিয়ে হবে না। কারণ বিএনপি বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করছে। প্রশ্ন যে কথাটি আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, হ্যাঁ, সেই বিএনপির নেতাকর্মীদেরকে তৈরি হতে হবে, তৈরি হতে। দেখেন, আমরা তো জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করলাম, আমরা আলোচনা সভা শুনেছি, আমরা অনেক কথা বলেছি, আমরা নিজেরাও অনেক বক্তব্য রেখেছি। আমরা তো একটি কথা খুব স্পষ্ট করে বলেছি, তৈরি হতে হবে কিভাবে? সিম্পল, আর কোনো কিছু প্রয়োজন নেই। দুটি জিনিস যদি থাকে, বিএনপি করতে গেলে এই দুটি জিনিস মাস্ট, আপনাকে থাকতেই হবে, আর যদি না থাকে আপনাকে এটা তৈরি হতে হবে। একটি হচ্ছে আপনার দেশপ্রেম এবং আরেকটা হচ্ছে প্রশ্নাতীত আপনার সততা। আপনার যদি দেশপ্রেম থাকে এবং আপনার সততা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি এই বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন। এবং এটাই জিয়াউর রহমানের আদর্শ। জিয়াউর রহমান আজ এত বছর পরেও যে মানুষের হৃদয়ের মণিকোটায় জায়গা করে নিয়েছে, আজও বাংলাদেশ আওয়ামী লীগ কথায় বিভিন্নভাবে তার শীর্ষ ব্যক্তি থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত যে জিয়াউর রহমানকে সমালোচনা করে, এর কারণটা কি? তারা জিয়াউর রহমানের রাজনীতিকে এখনো তারা মোকাবেলা করতে পারে না। একটানা এই দীর্ঘ মেয়াদে যে বিভিন্ন কাণ্ড কারখানার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরেও তারা জিয়াউর রহমানের রাজনীতিকে মোকাবেলা করতে পারছে না বলেই জিয়াউর রহমানকে তারা সমালোচনা করে। এবং জিয়াউর রহমানকে রাজনীতি মোকাবেলা করতে পারবে না। আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত একটি রাজনৈতিক দল কিভাবে যার সততা প্রশ্নাতীত আমাদের সেই নেতার রাজনীতিকে মোকাবেলা করবে? যারা বিদেশি প্রভুদের পদলেহন করে ক্ষমতায় থাকে এবং ক্ষমতায় আছে, যারা প্রতিনিয়ত দেশের সার্বভৌমত্ব বিদেশি প্রভুদের কাছে জলাঞ্জলি দিচ্ছে, তারা জিয়াউর রহমানের রাজনীতি মোকাবেলা করবে? কোনোদিনই পারবে না। এটি হচ্ছে আপনার আমার শক্তির জায়গা। সে কারণে আপনাকে আমাকে এই জায়গাটাতে তৈরি হওয়ার প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে ইতিহাস জানতে হবে, বাংলাদেশের গঠন জানতে হবে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বুঝতে হবে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের অঙ্কগুলো বুঝতে হবে, সমসাময়িক রাজনীতি বুঝতে হবে, এগুলো সবই ঠিক আছে। এবং এইগুলো বুঝবার জন্য এই বুদ্ধিভিত্তিক আলোচনাগুলো যেন আমরা নিয়মিত করতে পারি, সেই কারণে তো জিয়া স্মৃতি পাঠাগার এরকম একটি উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের মাননীয় চেয়ারম্যান, যিনি ম্যাডামের অসুস্থতার কারণে দলের দায়িত্ব পালন করছেন, দেশনায়ক তারেক রহমান, উনি সারা বাংলাদেশে জিয়া স্মৃতি পাঠাগারটা